হাসলে যদি দাঁত হলুদ দেখায়, আত্মবিশ্বাস অটোমেটিক কমে যায়। কিন্তু দাঁত সাদা করার জন্য কি সবসময় ক্লিনিকে গিয়ে অনেক টাকা খরচ করতে হবে? একেবারেই না। আজকের ভিডিওতে আমি বলবো কিভাবে ঘরে বসেই প্রাকৃতিক উপায়ে দাঁত সাদা করা যায় আর কোন কোন জিনিস ব্যবহার করলে ক্ষতি হতে পারে। তাহলে দাঁত কেন হলুদ হয়? অতিরিক্ত চা, কফি বা ধূমপান করলে দাঁত হলুদ হয়। মশলা বা কোলা জাতীয় পানীয় এর কারণেও হতে পারে। মুখের সঠিক পরিষ্কার না করা, বয়স বাড়লে এনামেল পাতলা হয়ে যাওয়া, এর কারণেও দাঁত হলুদ হতে পারে। তাহলে ঘরোয়া উপায়ে কিভাবে দাঁতকে সাদা করবেন? ১ নম্বর, বেকিং সোডা ও লেবু। এক চিমটি বেকিং সোডার সাথে কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে ব্রাশে নিয়ে দাঁতে আলতো করে ঘষুন। সপ্তাহে একবারই করবেন, নইলে দাঁত ক্ষতি হতে পারে। ২ নম্বর, নারকেল তেল পুলিং, অয়েল পুলিং যেটাকে আমরা বলি। এক চামচ নারকেল তেল মুখে নিয়ে ৫ থেকে ১০ মিনিট কুলকুচি করুন। এটি শুধু দাঁত উজ্জ্বল করে না, মুখের জীবাণুও কমায়। ৩ নম্বর, স্ট্রবেরি ও লবণ মিশ্রণ। স্ট্রবেরি ম্যাশ করে দাঁতে সামান্য লবণ মিশিয়ে দাঁতে ঘষুন। এতে প্রাকৃতিক অ্যাসিড দাঁতের দাগ হালকা করতে সাহায্য করে। ৪ নম্বর, হলুদ ও নারকেল তেল। সামান্য হলুদ গুঁড়ো নারকেল তেলের সাথে মিশিয়ে দাঁতে হালকা করে ব্রাশ করুন। দাঁত উজ্জ্বল করার পাশাপাশি মাড়িও মজবুত হয়। ৫ নম্বর, অ্যাপেল সাইডার ভিনেগার। খুব অল্প পরিমাণ জলে মিশিয়ে মাউথওয়াশ হিসেবে ব্যবহার করুন, তবে প্রতিদিন নয়, মাঝে মাঝে ব্যবহার করবেন। তাহলে এটার কিছু সতর্কতাও আছে। প্রতিদিন লেবু বা বেকিং সোডা ব্যবহার করবেন না, দাঁতের এনামেল নষ্ট হতে পারে। বাজারে পাওয়া অনেক হোয়াইটেনিং পেস্ট বা হোম কিট দাঁতের ক্ষতি করতে পারে। যদি দাঁতে ব্যথা, সেন্সিটিভিটি বা মাড়ির সমস্যা থাকে, আগে অবশ্যই ডেন্টিস্টের পরামর্শ নিন। তাহলে দাঁত সাদা রাখার কিছু টিপস আমি বলবো। দিনে অন্তত ২ বার ব্রাশ করুন, চা, কফি, কোলা খাওয়ার পর কুলকুচি করুন। ফাইবার সমৃদ্ধ ফল যেমন আপেল, গাজর খান, প্রাকৃতিকভাবে দাঁত পরিষ্কার হয়। নিয়মিত ডেন্টাল চেক আপ করুন। দাঁত শুধু আমাদের হাসি সৌন্দর্যই নয়, আত্মবিশ্বাসের প্রতীকও। তাই ঘরে বসে এই ঘরোয়া পদ্ধতি মেনে চলুন, দাঁতের যত্ন নিন আর আত্মবিশ্বাসের সাথে হাসুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।